শ্যালো মানে অগভীর এস এইচ এ ডাবল এল ও ডাব্লু শ্যালো ব্রাইট ব্রাইট মানে উজ্জ্বল ডার্ক ডার্ক মানে অন্ধকার বিজি বিজি মানে ব্যস্ত কোয়াইট কোয়াইট মানে শান্ত বিজি মানে সবসময় ব্যস্ত এরপর আছে নিয়ার নিয়ার মানে নিকট ফার ফার মানে দূরে বা দূর ফার্স্ট ফাস্ট মানে দ্রুত এ পে এস টি ফার্স্ট মানে দ্রুত স্লো এস এল ও ডাব্লিউ স্লো স্লো মানে ধীর ডিপ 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 ডি পি মানে গভীর আর স্লো স্লো মানে ধীর আর নিয়ার এয়ার নিয়ার মানে নিকটে ক্লোজ এল ও এস ই ডি ক্লোজড ক্লোজ মানে বন্ধ এম টি ইম পিটি মানে খালি ফুল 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 মানে ভরা হাই এইস আই জি উঁচু লো এল ও লো লো মানে নিচু হাই মানে সবসময় উপরের দিকে থাকে এরপর আছে রাইট আর আই জি এইচ রাইট রাইট মানে সঠিক রং রং আর ভুল ট্রু টি আর ইউ ট্রু মানে মিথ্যা ওপেন ও পি এন ওপেন ওপেন মানে খুলা পসিবল পিও ডবল এস আই বিএল পসিবল মানে সম্ভব ইম্পসিবল আই এম ইম পি ও এস আই বিএল ইম্পসিবল মানে অসম্ভব সেফ এস এপি সেফ মানে নিরাপদ ডিফিকাল্ট ডিআই ডবল আই সি ইউ এল টি ডিফিকাল্ট মানে কঠিন ড্যান্জারাস ডেঞ্জারাস মানে বিপদজনক ফ্রেশ ফ্রেশ মানে টাটকা এফ আর ফ্রেশ ফ্রেশ মানে টাটকা ইসএ আরও ডাবল টি ই এন রোটেন রোটেন মানে পচা এক্সপেন্সিভ ইএন মানে দামি চিপ চিপ মানে সস্তা সি এইচ ই এ পি চিপ মানে সস্তা ইজি ই এস ইএি ইজি মানে সহজ রাফ আর ও ইউ জি এইচ রাফ রাফ মানে খসখসে সুইট এস ডাব্লু ডাবল সুইট মানে মিষ্টি বিটার আই ডাবল টি ই আর বিটার বিটার মানে এস ও ইউ আর মানে টক ছলটি এস এল টি ওয়াই ছল সল্টি ছলটি মানে নুনতা সাওয়ার সাওয়ার মানে টক কোয়াইট আই ইটি কোয়াইট মানে চুপচাপ নয়েজি এনও আই এস ওয়াই নয়েজি নয়েজি মানে শব্দময় সফট এস ও এফটি সফট সফট মানে নরম হার্ড এইচ এ আর ডি হার্ড হার্ড মানে কঠিন স্মুথ এস এম ডবল ও টি এইচ স্মুথ স্মুথ মানে মসৃণ সিট সিক মানে অসুস্থ এস আই সি কে সিক অসুস্থ মানে পাতলা উইক ডাব্লু ইএিক উইক মানে দুর্বল স্টেং এস টিআর ও এনজি স্ট্রং মানে সবল বা শক্তিশালী ল্যাজি এল এ জেড ওয়াই লেজি লেজি মানে অলস অ্যাক্টিভ এসি আই ভি অ্যাক্টিভ মানে সক্রিয় টায়ার্ড টি আই আর এডি টায়ার্ড মানে ক্লান্ত এনার্জেটিক ই এন ই আর জি ই টি আই সি এনার্জেটিক এনার্জেটিক মানে উদ্যমী হেলদি এইচ ই এল টি টিস হেলদি মানে সুস্থ পুলিশ এফ ডাব্লো এল আই এস এইচ পুলিশ মানে বুকা ফ্রেন্ডলি এফ আর আই ই এন ডি এল ওয়াই ফ্রেন্ডলি মানে বন্ধুত্বপূর্ণ আনফ্রেন্ডলি ইউ এন আন এফ আর আই ই এন ডি এল ওয়াই আনফ্রেন্ডলি অমায়মিক মানে বন্ধুত্বপূর্ণ নয় ব্রেব মানে সাহসী বি আর এ ভি ই ব্রেপ মানে সাহসী কাউডলি মানে ভিরু প্লাইট পি ও এল আই টি ই প্লাইট মানে ভদ্র রুড আর ইউ ডি ই রুড মানে অভদ্র হনেস্ট এই ও এন ই এস টি অনেস্ট মানে সৎ ডিসহনেস্ট ডিআইএস ডিস এই ও এন ই এস টি ডিসহনেস্ট অসৎ ক্লেভার সি এল ই ভি ই আর ক্লেভার ক্লেভার মানে চালাক নিউ এন ই ডাব্লিউ নিউ মানে নতুন ওল্ড ফ্যাশন ওল্ড ফ্যাশন মানে পুরাতন বা সেকালে মডার্ন এমও ডি এন মডার্ন মানে আধুনিক কাইন্ড কে এন ডি কাইন্ড মানে দয়ালু কুয়েল সি আর ইউ এল কুয়েল কুড়িয়েল মানে নিষ্ঠুর আন ইম্পর্টেন্ট ইউএন আন আই এম ইম ও আর টি এ এন টি আন ইম্পর্টেন্ট গুরুত্বহীন বা গুরুত্বপূর্ণ নয় আর্লি ই এ আর এল ওয় আর্লি মানে আগেভাগে লেট এলএ টি ই লেট মানে দেরি ইয়ং ওয়াই ইউ এন জি ইয়ং ইয়ং মানে তরুণ ওল্ড ও ও এল ডি ওল্ড মানে বৃদ্ধ ক্লাম সি এ এল এম ক্লাম মানে শান্ত হট এইচ এইটি হট মানে গরম কোল্ড সি ও এল ডি কোল্ড মানে ঠান্ডা ওয়ার্মাব্লু এ আর এম ওয়ার্ম মানে উষ্ণ বা গরম কুল সি ডাবলু এল কুল কুল মানে শীতল বা ঠান্ডা ক্লিন সি এল ই এ এন ক্লিন মানে পরিষ্কার ডি আই আর টি ওয়াই ডার মানে নোংরা বিজি বি ইউ এস ওয়াই বিজি মানে ব্যস্ত ফ্রি এফ আর ডাবল ই ফ্রি মানে অবসর বা কোনো কাজকর্ম নেই এরকম ইম্পর্টেন্ট আই এম ইম পিও আর টি এ এন টি ইম্পর্টেন্ট মানে গুরুত্ব पूर्ण रिस रिस, रिस, रिस मान धनी पुर पी डबलओर पुर मान गरीब हेपी एस ए डबल पी वाई हेपी मानी शुक सुखी एंगेरि ए एन जी आर ओंग मान रागीगी वक्रम এরকম অর্থে অ্যাঙ্গেরি শব্দ ব্যবহার করা হয়ে থাকে বিউটিফুল বি ই এ ইউ টি আই এ এল বিউটিফুল সুন্দর আগলি ইউ জি এল ওয়াই আগলি মানে কুচ্ছি গুড জি ডব্লিউ ডি গুড মানে ভালো ব্যাড বি এ ডি ব্যাড মানে খারাপ বিগ জি বিগ বিগ মানে বড় বা বৃহত্তম পথে অর্থে শব্দ ব্যবহৃত হয় স্মল এস এম এ ডাবল এল স্মল মানে টল টল মানে লম্বা শর্ট এস এইচ ও আর টি শর্ট মানে খাটো লং এল ও জি লং লং মানে লম্বা ওয়াইড ডাব্লু আই ডি ই মানে চওড়া লং মানে সবসময় যে লম্বা সেদিক থেকে লং বলা হয় ন্যারো এন এ ডাবল আর ও ডাব্লু ন্যারো ন্যারো মানে সরু হেভি এইচ ই এ ভি ওয়াই হ্যাভি হ্যাভি মানে ভারী লাইট এল আই জি এইচ টি লাইট লাইট মানে হালকা স্ট্রং এস টি আর ও এন জি স্ট্রং স্ট্রং মানে শক্তিশালী উইক উইক মানে দুর্বল ডাব্লু ই একই উইক মানে দুর্বল